তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা চলে এসেছি আরো একজন ফেমাস একজনের ব্যান্ড বাজাতে। আর ব্যান্ড বাজানোর আগে তার মুখ থেকে কিছু কথা তো শুনতেই হবে, কারণ ফাঁসি দেওয়ার আগে মানুষের মনের ইচ্ছাটা তো জানতে চায় না, আর আমরা ওনার মনের ইচ্ছা জানবো না, এটা কি করে হয়? তো চলো আগে ওনার মুখ থেকে ওনার স্বীকারোক্তি একটু শুনে নেওয়া যাক, তারপর ওনার ব্যান্ডটা আমি বাজাচ্ছি। তা রাজুদা, ভিডিও শেষে আমি একটু জানতে চাই, না ভিডিওটা শেষ করো, কারণ প্রমাণ ছাড়া তো আমি আবার কথা বলি না। তো ভিডিওটা শেষে একটু জানতে চাই যেরকম দু নম্বরের ব্যাপার স্যাপার কবে থেকে চলছে?
তো ঘড়ির কাঁটায় দেখো, ঘড়ির কাঁটায় কিন্তু বারোটা কুড়ি হয়ে গেছে। আর অনেকেই বলছো আমরা পরোটা কিনে বিক্রি করি, এই কথাতে ভাইরাল। আমরা কিন্তু সারা রাত জেগে পরোটা করাতেই আমাদের মানুষ চিনেছে।
তো তোমরা শুনলে তো ওনার স্বীকারোক্তি, এর মানে বোঝায় উনি পরোটা নিজের বাড়িতে বানিয়ে বিক্রি করেন। শুধু এটাই নয়, আরো কিছু শোনানো যাক, তারপর ওনার বলিটা আমি দেব। চলো।
আমরা বারো বছর ধরে পরোটা বানিয়ে আমার নাম হচ্ছে এখন কেনা পরোটা। আমি ছেড়ে দিয়েছি, হ্যাঁ আমি কিনে বেচি, যে যা বলে বলুক, যে যা পারে।
ওটা যে বলছে ওটাই করে দেখাবে, এটার জন্য দম দরকার।
হ্যাঁ, আমি একটা পরোটা বেচে আট টাকা লাভ করি, আমি বলছি ব্যাস রাতারাতি মানে করোড়পতি লাখপতি হয়ে যাবে। তাই
সবটাই তো শুনলাম রাজুদা, তার মানে কি তুমি বলতে চাইছো যে পুরো পরোটা তুমি বানিয়ে নিয়ে এসে বিক্রি করো? তার মানে তোমার কথা অনুযায়ী তুমি পরোটা বানিয়ে নিয়ে এসেই তুমি বিক্রি করো, মানে তুমি কোথাও থেকে কিনে নিয়ে এসে বিক্রি করো না, তাই তো? তাহলে এবার এই মিথ্যে বলার জন্য তোমার ব্যান্ডটা বাজাই চলো। তুমি নিজেই স্বীকার করেছো, চলো তোমার ব্যান্ডটা এবার বাজাই। তোমার পেছনে আমি এক ফোঁটাও লাগতে যেতাম না যদি তুমি ভদ্রভাবে ভালোভাবে তুমি কাজ করতে। তুমি মানুষকে পরোটা খাওয়াচ্ছ ভালো কথা, তুমি কিনে নিয়ে এসে খাওয়াচ্ছ তাতেও আমার কোনো সমস্যা নেই যদি তুমি সত্যিটা বলতে। তুমি এখন এতটাই নিজেকে মানে হাই ফাই লেভেলের সেলিব্রিটি ভেবে ফেলেছো না, যা খুশি তাই করছো, যা খুশি তাই বলছো। আমি তোমার পরোটা খেতে যাইনি, কিন্তু এই যে এতগুলো কথা বললাম কেন বলতো, তোমার ব্যান্ডটা আমি লাস্টে বাজাবো। তুমি যে কথাগুলো বলেছো ঠিক আছে, তোমার এক এক টাইমে এক এক রকম কথা, তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছো, তুমি অ্যাকচুয়ালি কি করতে চাইছো তুমি সেটা নিজেই বুঝতে পারছো না। আর মানুষকে ভেবেছো মানুষ হচ্ছে যে বোকা গাধা, ঘাসের মুখ দিয়ে চলে, মানুষ কিচ্ছু বোঝে না, তার জন্য তো আমি আছি মানুষকে বোঝানোর জন্য। তো চলো তুমি লাস্ট কি স্বীকার করেছো সেটাই মানুষজনকে দেখাই।
এখানে ক টাকার খাবার বলুন তো হিসাব করলো? একটা পরোটা আমার আট টাকায় কিনে আনা, এবার কত
কি বললে কি বললে আরেক আরেকবার আরেকবার শুনি না, মানে আমি কি ভুল শুনলাম না আমি যেটা শুনলাম তোমরাও সেটাই শুনলে? ঠিক আছে, আরেকবার রিপিট করা যাক।
একটা পরোটা আমার আট টাকায় কিনে আনা, এবার কত বেচছি কি হচ্ছে আপনি খেয়ে হিসাব করে।
তা রাজুদা, এইরকম দু নম্বরই কথাবার্তা, এরকম দু নম্বরই বিজনেস কবে থেকে চলছে? না মানে ভাইরাল হওয়ার পর থেকে নাকি ভাইরাল হওয়ার আগে থেকে? এটা একটু আমরা জানতে চাই, কারণ তোমার এই এক কথা আবার পরে গিয়ে আরেক কথা, তা আমাদের মন তো জানতে চায় না। তুমি কি শুধু কথাটাই এরকম দু নম্বরই বলো নাকি কাজকর্মগুলো এরকম দু নম্বরই চলে? না মানে এই পরোটার বিজনেসের কথা বলছি, দুটোই কি দু নম্বরই নাকি শুধু কথাটাই দু নম্বরই? এইভাবেই কি তুমি ভাইরাল হলে নাকি নাকি ভাইরাল হওয়ার নেশায় যাতা বকতে শুরু করেছো? মানে যদি আরেকটু বেশি করে ভাইরাল হওয়া যায়, আরেকটু প্রমোশন পাওয়া যায়, আরেকটু সেল বাড়ে, এইসবের জন্য নিজেকে এরকম ভাবে করছো? আমরা একটু জানার অপেক্ষায় থাকলাম।